আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওটি দেখার জন্য। তো রুটি বানাতে যেয়ে মনে হলো যে আমি আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলে আমার অনেক প্রিয় আপুরা আছে যাদের উপকার হবে। তো দেখুন, আমি প্রথমে কিন্তু রুটি বানানোর জন্য পানি দিয়ে দিয়েছি। আমি যেহেতু রুটি বানাতে বানাতে অভ্যস্ত, তাই আমার পানির পরিমাপটা জানার কোনো দরকার নেই, আমি অনুমান করেই দিতে পারি। আপনারা সেক্ষেত্রে রুটি বানানোর জন্য দুই কাপ পানির জন্য আড়াই কাপ আটা নিয়ে নেবেন, আটা ময়দা যেটা দিয়ে তৈরি করে থাকেন। তো আমি কিন্তু পানির মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি আটাগুলো দিয়ে দিব। আজকে আমি দেড় কেজি আটার রুটি তৈরি করব।
এই দেড় কেজি আটার রুটি আমার অনেক দিন চলে যাবে, যেহেতু আমরা সংসারের লোক সংখ্যায় কম, আমরা তিনজন মানুষ। আমার ছোট বাচ্চা তো খায় না, বড় বাচ্চাটা, আমি, আমার হাজব্যান্ড। তো দেখা যায় পনেরো ষোলো দিন এভাবে চলে যাবে। আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিতে এক মাসের জন্য বা দুই মাসের জন্য রুটি বানাতে পারেন। এই পদ্ধতিতে রুটিটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখুন, আমি আটাগুলো দিয়ে কিন্তু আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি যাতে সব আটাগুলো ভালো করে সেদ্ধ হয়। তো আমি কিছুক্ষণ পর যখন পানিটা শুকিয়ে এসেছে, আমি চুলার জালটা অফ করে দিয়ে এটা রেখে দিয়েছি প্রায় দশ মিনিট রেস্টের জন্য। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি, যেহেতু এটাকে ছানতে হবে। এখন আমি আটাগুলোকে খুব ভালো করে ছেনে নেব। আসলে রুটিটা কিন্তু নির্ভর করে সেদ্ধর চাইতে ছানার মধ্যে। আপনি আটাটাকে যতটুকু যত বেশি মানে মথে নিতে পারবেন বা ছেনে নিতে পারবেন ততটাই কিন্তু আপনার রুটিটা সুন্দর হবে। আর তা না হলে কিন্তু রুটিটা বেলার সময় সাইড দিয়ে ফেটে ফেটে যাবে। এখন আমার আটাটা কিন্তু ছানা শেষ, আমি এটার প্যারাগুলো তৈরি করে নেব, যতগুলো রুটি হয় আর কি। এই যে দেখুন, আমি প্রত্যেকটা রুটি কিন্তু মানে প্রত্যেকটা প্যারায় সমান ভাগ করে নিব। একসাথে আমি সবগুলোকে প্যারা তৈরি করে নিব। অনেকে চাইলে আটার মধ্যে কিন্তু একটু সামান্য তেল দিয়ে নিতে পারেন, আর আমরা তেল দেইনি এই কারণে যে তেলটা আসলে খেতে চাচ্ছি না, তেল ছাড়াই রুটি তৈরি করেছি। তো এখন আমি রুটিগুলো বেলে নিব, এক একে সব রুটিগুলোই আমি একসাথে বেলে নিব। আর আমার রুটিগুলো দেখুন অনেক সুন্দর গোলও হয়েছে, আর রুটি সাইডও কিন্তু ফাটেও নি। এভাবে করে যদি আপনি রুটি বানান, দেখবেন যে আপনার প্রত্যেকটা রুটি আপনি যেভাবে বেলেন রুটিগুলো কিন্তু গোল হবে। এখন আমি রুটিগুলো সংরক্ষণের যে পদ্ধতিটা সেটি দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, রুটিটাকে আমি সেঁকে নেব দুই সাইডে, খুব অল্প আছে। এই যে দেখুন, সামান্য একটু বুটবুট উঠবে, তখনই কিন্তু আমি রুটিগুলো উঠিয়ে নেব। তো এই হালকা মানে সেক দিয়ে প্রত্যেকটা রুটি আমি উঠিয়ে রাখবো একটি পাতলা কাপড়ের মধ্যে, যাতে রুটির যে গরম ভাবটা এটা সরে যায়, রুটিটা ঠান্ডা হতে দিতে হবে আর কি। এই যে দেখুন, আমি একটা কাপড়ের মধ্যে কিন্তু রুটিগুলো সব রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। এখন আমি আমার ইচ্ছে মতো যে কোনো সাইজের বক্সের মধ্যে আমি রুটিগুলোকে সংরক্ষণ করব। তো আমি দুটো বক্সের মধ্যে রুটিগুলো সংরক্ষণ করবো। এই যে দেখুন, এই বক্সগুলোর মধ্যে এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। এছাড়া আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বক্সের মধ্যে রাখতে পারেন। তবে বক্সের মধ্যে রুটি রাখার আগে একটা জিনিস আপনাকে অবলম্বন করতে হবে, যে কোনো পরিষ্কার পাতলা কাপড় দিয়ে তারপর রুটিগুলো ওটার মধ্যে রাখতে হবে। তো এই যে দেখুন, আমি কিন্তু এটার মধ্যে আমি পরিষ্কার যে ছোট গামছা আছে আমার, এটায় আমি বেশিরভাগ রুটির কাজে ব্যবহার করি। তো আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এখন একে একে এটার মধ্যে রুটি রাখবো, যে কটা রুটি আটে। এক একটা বক্সের মধ্যে আমার দেখা যায় বারো থেকে চোদ্দোটা রুটি আটে আর কি। তো আমি এই যে রুটিগুলো রেখেছি, এখন আমি এই বক্সটাকে সুন্দর করে ঢেকে দিব। এভাবে করে রুটি ঢাকলে দেখা যায় যে আমরা যখন নর্মাল ফ্রিজে রাখি তখন কিন্তু ফ্রিজে তাপে ঢাকনার মধ্যে একটা পানি জমে, তো সেক্ষেত্রে পানিটা কিন্তু কাপড়ের উপরেই পড়ে, রুটিগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। এই যে দেখুন, আমি এখন এই বক্সটাকে এভাবে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর যখন ভাজবো এইরকম করে ভাজার আগে আমি সাথে সাথেই ফ্রিজ থেকে বের করে এটাকে ভেজে নিতে পারি। এই যে দেখুন, আমি কিন্তু প্রায় তিন থেকে চার দিন পরে আমি এই রুটিগুলো বের করেছি, চার দিনের পরে। তো আমি এখন এই রুটিগুলো আপনাকে দেখাচ্ছি। দেখুন, চার দিন পর আমার রুটিগুলো কত সুন্দর আছে। আমি এটা ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। আর আপনার এই রুটিগুলো নিয়ে মানে কোনো চিন্তার কারণই নেই, রুটিগুলো খুব সুন্দর ফুলবে। আপনার বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে কিন্তু অনেকাংশে আপনাদের সময়ও বেঁচে যাবে, কষ্টও কম হবে। এই যে দেখুন কত সুন্দর এক একটা
রুটি কিন্তু বালিশের মতো ফুলেছে, প্রত্যেকটা রুটি সুন্দরভাবে ফুলেছে।
তো আমি আমার ক্ষেত্রে সবসময়ের জন্য এই কাজটা করি। আর গরমের দিনে থেকে শীতের দিনে আমাদের রুটিটা বেশি খাওয়া পড়ে, কারণ শীতের সকালে কিন্তু ভাত বা অন্য নাস্তার চাইতে রুটিটা খাওয়াই বেটার। তো আমার আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম সকলকে।